অধিক পরিমাণ দোয়া করা রমজান মাসে রোজা রেখে আমরা বেশি বেশি দোয়া করব চলতে ফিরতে উঠতে বসতে দোয়া করতে পারেন আমাদের মায়েরা অনেকে শুনছেন আমাকে রমজান মাসে আপনি গৃহস্থলী কাজ করছেন রান্না বাড়া করছেন ঘর দিচ্ছেন আর মনে মনে আল্লাহর সাথে কথা বলেন দোয়া মানে আল্লাহর সাথে কথোপকথন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমার বাবাকে মাকে মাফ করে দেন সন্তানগুলোকে হেদায়ত দান করেন চোখের পানি ফেলেন নিয়মতান্ত্রিক দোয়া বসে বসে হাত তুলে দোয়া করবেন কেবলামুখী হয়ে আবার চলতে ফিরতে উঠতে এমন এমনকি অজুন এসে অবস্থায় দোয়া করবেন নবী সাল্লা সাল্লাম বলেছেন তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না কয় ব্যক্তির দোয়া ফেলা ফেল্লা তুরাদুদাওয়াত হোম তিন শ্রেণীর মানুষের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না এর ভিতরে এক শ্রেণী হলেন মাজলুম কারোর জোলমের শিকার হয়েছে এই ব্যক্তি জালেমের বিরুদ্ধে যে তার মনের আকুতি থাকে বদয়া থাকে আল্লাহ সুবহান এটা ফিরিয়ে দেন না এই পৃথিবীর ইতিহাসের কোনো জালিম আপনি দেখাতে পারবেন না যেই জালিমকে আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু চূড়ান্তভাবে ছেড়ে দিয়েছেন এমন কোনো জালিম আপনি দেখাতে পারবেন না এই জন্য ভাই কখনো কোন অবস্থাতে কারো প্রতি আমরা জুলুম করব না আল্লাহ আমাদেরকে সেটা মানার তৌফিক দান করুন তাহলে তিন ব্যক্তির দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না তার ভিতরে একজন হলে মাজলুম যার প্রতি আপনি জুলুম করেছেন সে আপনার বিরুদ্ধে যে বদদোয়া করে এটা লাগবেই লাগবে আজ হোক আর দুই দিন পরে হোক নম্বর দুই মুসাফির যে ব্যক্তি সফরে আছে সফররত অবস্থায় সে যদি দোয়া করে সে আল্লাহ তারা কবুল করেন তিন নম্বর ধরেন রোজাদার ব্যক্তি আস হাত রোজাদার ব্যক্তি সারাদিন ভর রোজা করলে ইফতার রাগ পর্যন্ত সারাদিন দোয়া করলে ইফতার রাগ পর্যন্ত তার দোয়া কবুল হয় এই জন্য রোজা রেখে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো ইনশা চলতে ফিরতে উঠতে বসতে মনে মনে আল্লাহর সাথে কথা বললেন চাওয়া তাওয়াকে পেশ করলেন বাস এটাই হলো দোয়া এটা হলো আমাদের রমজান মাসের এগারো নম্বর আমল বেশি বেশি দোয়া করা ভোর রাতে দোয়া করা কারণ সারা বছর ভোর রাতে নামাজ পড়া বা দোয়া করার সুযোগ আমাদের হয় না কিন্তু রমজানের খেতে ক্ষেত্রে এমনি উঠেন অতএব এই টাইমে দোয়া কবুল হয় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে মুখ্যম সুযোগ সবচেয়ে আদর্শ সময় হলো এই তাহাজ্জুদের সময়টা ভাইরা আমার ঢাকার একটি বড় কোম্পানি বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান বললে ভুল হয়তো হবে না অন্তত এটুকু বলা যায় যে প্রথম তিন চারটি বড় প্রতিষ্ঠান একটি এরকম একটা প্রতিষ্ঠানের একজন কর্মকর্তা বছর দুই তিনেক আগে আমার সাথে হঠাৎ দেখা তিনি আমাকে দেখে বেশ আবেগ আপ্লুত হলেন এবং অনেকটা জড়িয়ে ধরলেন এবং বললেন ভাই আপনার একটি আলোচনা থেকে আমার জীবনের ভিতরে এমন এক পরিবর্তন আসছে যেটা অকল্পনীয় অভাবনীয় আমি একটু কৌতূল হয়ে জানতে চাইলাম কোনটা সেটা তখন তিনি বললেন ভাই আমার জীবনে এমন একটা রোগ হয়েছে যেই রোগ ট্রিটমেন্ট করার জন্য দেশে বিদেশে বিভিন্ন জায়গায় গিয়েছে কোনো চিকিৎসা এর আমি পাই শেষ পর্যন্ত আশাহত হয়ে চাকরি ছেড়ে দিয়ে শহর ছেড়ে দিয়ে গ্রামে গিয়ে বসবাস করছে করা শুরু করছি এবং মৃত্যুর জন্য অপেক্ষা করছি এর মধ্যে আপনার একটা আলোচনার ক্লিপ আমার চোখের সামনে আসলো সোশ্যাল মিডিয়ায় তো এটা শুনলাম সে আলোচনাটা ছিল আল্লাহর কাছ থেকে অসাধ্য সাধন করার সময় হল ভোর রাত তাহাজুদের সময় আমি এই আলোচনা পুরোটা শোনার পর ওই রাতেই আমি ঘুম থেকে উঠে ভোর রাতে তাহাজুদ পড়ে আল্লাহর কাছে বুক ভাসিয়ে মন ভরে কাঁদলাম দোয়া করলাম ওই ভাই বললেন যে আমি এত দোয়া করলাম দোয়া করতে করতে দীর্ঘ সময় আমি পরিতৃপ্ত হলাম আমার দোয়া শেষ হয়ে গেল এরপর দোয়া করে শেষ করার পর ভজর নামাজের সময় হয়ে গেছে আমার ফিল হলো অনুভব হলো যে আমার শরীরে আর কোনো রোগ এখন মনে হয় নাই এবং তিনি গত দুই দিন আগেও তার সাথে আমি দেখা করলাম ঢাকায় গতকালকে দেখা করলাম দুই দিন আগে না মাত্র একদিন আগে দেখা করলাম তিনি এখন সুস্থ সবল হয়ে আবার তার চাকরিতে ফিরে গিয়ে স্বপদে স্বমহিমায় আছেন তিনি এক সহকর্মীকে ডেকে আমার সামনে বলছেন এই তোমরা বলো তো আমি আগে শারীরিকভাবে বেশি ফিট ছিলাম নাকি এখন বেশি ফিট তখন তার সহকর্মী আমার সামনে বলছে স্যার আপনি আগে অনেক বেশি রাগরাই করতেন আপনি হট হটমেজাজি ছিলেন অনেক বেশি অসুস্থ হয়ে যেতেন কিছু হলেই কিন্তু এখন আপনি সে আগের সময়ের তুলনায় অনেক বেশি সুস্থ এবং ফিট তিনি বললেন ভাই ভোর রাতের দোয়ার প্রভাব এত বেশি তাহার্যুদের সময়ের দোয়া এত গুরুত্বপূর্ণ যে এই এক দোয়া আমার জীবনকে আমূল পরিবর্তন করে দিয়েছে এই জন্য ভাইরা রমজান মাসে বিশেষ করে যখন তাহার্যুদের সময় শাড়ি খেতে যখন উঠবেন সারি খাওয়ার পর দশটা মিনিট সময় হাতে রাখেন বা সারি খাওয়ার আগে দশটা মিনিট আগে উঠেন উঠে উজু করে দু রাকাত চার রাখাত নামাজ পড়ে বা নামাজ পড়ার সময় না থাকলে অন্তত কেবলাভুখী হয়ে দুইটা হাত তুলে আল্লাহর কাছে একটু চান চান্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় নেমে এসে আল্লাহ বান্দাদেরকে ডেকে ডেকে তাদের প্রত্যেকটা চাওয়া পূরণ করে এই জন্য ভাইরা রমজান মাসে সাহারির সময় দোয়াটা দোয়া কবুল হয় রমজান উপলক্ষে বিশেষ করে এই আমলটা তো সাহির সময়ের আমলটা আমরা দোয়া কর আমলটা করতে পারি তাহলে বিশ নম্বর আমল হলো তাহাজুদের নামাজ এবং ভোর রাতের দোয়া এটা অন্য সময় করা যায় কিন্তু রমজানের সুযোগটা বেশি আসে সেজন্য এটাকে আমরা উল্লেখ করলাম আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন সারি খেতে উঠলে একটু দোয়া করবো তো ইনশাআল্লাহ দুই চার মিনিটের জন্য হলে দোয়া করবো এক একই নির্জনে আল্লাহর কাছে কেবলামুখী হয়ে বড় দুর্ভাগ্যের বিষয় কি আছে যে আল্লাহ চাওয়ার জন্য ডাকছেন আর আমি অবহেলা করে বসে আছি ভাইরা আমার পাচক তো নামাজের জন্য মোয়াজিন আপনাকে ডাকে কিন্তু ভোর রাতে দোয়া কবলের জন্য স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে অতএব খেতে উঠলে ভোর রাতে সময় একটু দোয়া করবো তো ইনশাল্লাহ একুশ নম্বর আমল ওমরা করা যাদেরকে আল্লাহ উমরা রমজান কারণ বিক্রিম সাল্লাম বলেছেন ফি তায় রমজানে কে উমরা করলে একটা হজের সব পায় কোনো কোনো হাদিসে আসছে নবীজির সাথে হজের সব পাওয়া যায় রমজানে উমরা করলে আল্লাহ আমাদেরকে যখন তাওফিক দিবে আমরা যখন সেটা করব ইনশাআল্লাহ ঠিক আছে না নিয়ত করেন দোয়া করেন আল্লাহ একসময় সময় তাওফিক অবশ্যই দিবেন কোরআনে কারিমের তেলাওয়াত রমজান মাসে বেশি বেশি করব কেন কারণ হলো এই মাসটাই হলো কোরআন নাজিলের মাস আল্লাহ তাআলা রমজান মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন নাসি ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান রমজান মাস এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এই জন্য এই মাসে বেশি বেশি কোরআন তালাত করতে হতে হবে নবী করিম সদাল্লাম বেশি বেশি রমজান মাসে কোরআন তোলাওয়াত করতেন আমাদের পূর্বসূরি সালাবগণ কেউ কেউ রমজান মাসে অন্য সব আমল কমিয়ে দিয়ে কোরআনতলাটা সবচেয়ে বেশি করতেন এই জন্য দিনে এবং রাতে বেশি বেশি করে কোরআন শুদ্ধতার সাথে সৌন্দর্যের সাথে তেলাওয়াত করব অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টাও পাশাপাশি করবো ইনশাআল্লাহ আঠারো নম্বর আমল হলো কোরআন পরস্পরকে শোনাশুনি করা বুঝে পড়া অর্থাৎ আপনি কোরআন তেলাওয়াত করবেন আপনার স্ত্রী শুনবে আপনার মা শুনবে আপনার বোন শুনবে আবার তারা তেলাওয়াত করবে আপনি শুনবেন আমরা তারাবিন নামাজে এক পক্ষীয় তেলাওয়াত শুনি হাবের সাহ তেলাওয়াত করেন আমরা শুনি কিন্তু আমরা তেলাওয়াত করে আরেকজন শুনবে এটা হয় না নবী সাল্লাম রমজান মাস আসলে জিব্রিল ফেরেস্তার সাথে কোরআন শোনাশুনি করতেন জিব্রিল তেলাওয়াত করতেন নবীজি শুনতেন আবার আমাদের নবীজি তেলাওয়াত করতেন জিব্রিল শুনতেন এটা একটা শুননত এই সুন্নতটা বিলুপ্ত হয়ে গেছে এটা নিয়ে চর্চা নাই এই জন্য আমরা এটা বাসা বাড়িতে নতুন করে জিন্দা করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন উনিশ নম্বর আমল হলো দান সাদাকা বেশি বেশি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি এমনিতে এমনিতেই প্রচুর পরিমাণ দান করতেন কিন্তু রমজান আসলে তার দানশীলতার পরিমাণ আরও বেড়ে যেত এই জন্য অভাবী প্রতিবেশী গরিব দুঃখী সবার ঘরে ঘরে আমরা আমাদের সাধ্য অনুযায়ী দান পৌঁছানোর চেষ্টা করব রমজান উপলক্ষে এটা রমজানের উনিশ নম্বর স্পেশাল আমল বিশেষ আমল বিশ নম্বর রমজানের কর্মসূচি হলো বারো নম্বর আমল হল মিথ্যা এবং কাজ পরিহার করা রমজানের সকল প্রপাচার্য পরিহার করবই বিশেষভাবে মিথ্যা কথা মিথ্যা কাজ পরিহার করা কারণ বিজি সদ্বলসলামের জন্য আলাদা নির্দেশ করেছেন তিনি বলেছেন মাল্লাম মিয়া কাউলাস জরিওয়ালা আমালাবি ফালাইহি সাল্লিল্লাহ হাজ আঞিয়া দা মাহ সরাবা যে ব্যক্তি রমজানের রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়ল না তার উপোস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই তেরো নম্বর আমল হল অশ্লীলতা এবং বিবাদ বিতন্ডা ঝগড়া এগুলো পরিহার করা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে রমজান মাসে রোজা রেখে অশ্লীলতা পরিহার করতে বলেছেন মোবাইলে হারাম জিনিস দেখলেন টেলিফোন টেলিভিশনে হারাম জিনিস দেখলেন বা কোন পত্র পত্রিকাতে খারাপ জিনিস নিষিদ্ধ জিনিস দেখলেন পর্নারের সৌন্দর্য দেখে আপনি হারাম স্বাদ নেয়ার চেষ্টা করলেন তাহলে আপনার রোজার অঙ্গহানি হল রোজা প্রাণহানি হল এই রোজা রোজা নয় এই এটাকে রমজান মাসে পরিহার করতে হবে অন্য সময় তো বটেই এবং সেই সাথে কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে নবজি শিখাই দিচ্ছেন ফাল্লিয়াকুল ইন্নি সায়েম কেউ রোজা রাখা অবস্থা ঝগড়া করতে আসলে বলবেন ভাই আমি রোজাদার আমি তোমার ঝগড়ার জবাব দিতে পারবো না তাহলে ঝগড়া পরিহার করার জন্য রমজান মাসে আমরা এক্সারসাইজ করবো চোদ্দ নম্বর যে কোনো ভালো কাজ যে কোনো নেকামল রমজান মাসে বেশি বেশি করবেন কেন কারণ রমজানের শুরুতে একজন ঘোষক বলে ইয়া বাঘ ইয়াল খাই আকবিল হে ভালো কাজ প্রত্যাশী যে ভালো কাজ করতে চাও রমজান মাসটাই হলো ভালো কাজের সব বেশি পাওয়ার অতএব এই মাসে ভালোবা কাজ করে নেকামল করে করে কোরআনতলা যত রকম আছে এগুলো করে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাও ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো অর্থাৎ নিজে ইফতার করার পাশাপাশি অন্য কোন রোজাদারকে ইফতার করাইলে আল্লাহ তালা ওই রোজাদার যে পরিমাণ সব পাবেন আপনাকেও সেই পরিমাণ সব দেবেন ইশা আল্লাহ সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে ক্যারিমের তেলাওয়াত করা রমজান মাসে আল্লাহ তালা আমাদের সবাইকে পনেরো নম্বর বাদ গেছে মাশাল্লাহ এত মনোযোগ কথা বলছে এবং নোট করছে দেখা যাচ্ছে তাহলে আমরা আবার পেছনে যাচ্ছে ইনশাল্লাহ পনেরো নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেখ ফার করা বেশি বেশি কি করা ইস্তেক ফার করা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা কেন ক্ষমা প্রার্থনা বেশি করবেন কারণ ভিকারিম সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ওয়াল্লাহ হয়তা কাওমিনান্না রদ আলিকা লাইলা রমজানের প্রত্যেক রাতে আল্লাহতালা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন ভাইরা আমার আমাদের পাপাচার কারণে জাহান তালিকা নাম উঠে থাকলেও রমজানে আল্লাহ বহু মানুষকে ঠিক দেন যে এলোকে জান্নাতি ঘোষণা করা হলো জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এই জন্য এই মাসে আল্লাহ কাছে বেশি বেশি মাফ চাইতে হয় ইস্তেকভার করতে হয় চোখের পানি ফেলে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি মা ফেরত নসিব করেন এটা হলো পনেরো নম্বর আমল ষোলো নম্বর আমল হলো রোজাদারকে ইফতার করানো নিজে ইফতার করবেন পাশাপাশি রোজাদার ব্যক্তিকেও ইফতার করাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে যেই ব্যক্তি তাকে ইফতার করানেন তার রোজার সব তো সে পাবেই আপনি ইফতার করায় সম সব লাভ করবেন ইনশাআল্লাহ অতএব মসজিদে ইফতার দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে রাস্তাঘাটে বিশেষ করে পাবলিক পরিবহনে এমনকি প্রাইভেট গাড়িতেও সন্ধ্যার সময় ইফতারের সময় অনেক সময় খাবার থাকে না তখন আপনি রাস্তা দাঁড়িয়ে যদি সামান্য একটু খেজুর সামান্য একটু পানি বিতরণ করতে পারেন তাইলে সবটা পাওয়া যেতে পারে আপনার বাসা আশেপাশে অনেক অভায়ী মানুষ আছে তাদের বাসায় আপনি ইফতার পৌঁছে দিতে পারেন এর মাধ্যমে রোজাদার কিফতার ইফতার কোনো পেতে পারেন সতেরো নম্বর আমল হলো বেশি বেশি কোরআনে ক্যারিমের তিলাওয়াত করা